জহর নবোদায় বিদ্যালয় অর্গানাইজেশন আন্ডার মিনিস্ট্রি অফ এডুকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কল্যাণী জওহার নবোদায় বিদ্যালয় নদীয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে রেজিস্ট্রেশন ওপেন আছে এনজিও সরকারের প্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় সেপ্টেম্বর এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভ এ পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জহর নবোদয় বিদ্যালয়ের সিলেকশন টেস্ট সেই পরীক্ষায় তারা বসতে পারবে মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা জওহর নবোদয় বিদ্যালয় কল্যাণী নদিয়া বিষয় জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে ম্যানিকিওর বা পেডিকিউর হেয়ার কাট হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে নেই এক্সটেনশন মেহেন্দি ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল বিউটি লর্ড পার্লার আইব্রো মানিকিওর পেডিকিউর ভ্যাক্সিন ডিডেন এভরি এভরি ফেশিয়াল হেয়ার ট্রিটমেন্ট অ্যাভেলেবেল থ্যাংক ইউ সো আধুনিক নারীর নতুন সাজঘর